তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ঢুলু ঢুলু চোখ নিয়ে আমি কিন্তু জানালার কাছে চলে এসেছি। তো জানালাটা খুলে নিলাম, খুলে আমি আগে চারিদিকটা দেখে নিলাম। তো ঘুমের ভাব আমার এখনও কাটেনি কিন্তু। তারপরে কিন্তু আমি খেয়ে নিলাম চা, যেটা না খেলে কিন্তু আমার সকালটা শুরুই হয় না। আর তারপরে কিন্তু আমি এদিকে ডিম সেদ্ধ নিয়ে বসে গেছি। আর আমি আমার মেয়ে কোলে নিয়ে মেয়েকে একটু হালকা হালকা করে কুসুম খাইয়ে দিচ্ছিলাম, আর আমি কিন্তু ডিমটা খেয়ে নিলাম। তো তারপরে কিন্তু আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তার কারণে কিন্তু আমি এদিকে রেডিও হয়ে গেছি। আর আমি কিন্তু এখন হালকা একটু মেকআপ করে নিয়েছি। আর তোমরা তো জানোই যে কাজল পরাটা আমার কতটা প্রিয়, তাই কাজল না পরলে তো আমার চলবেই না। আর এটা কিন্তু আমার প্রিয় একটা কাজল।
আর এই কাজলটাতে
কিন্তু একদম জাদু আছে, সেটা তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। আর এটা তো জেড ব্ল্যাক, স্মুথলি গ্লাইড হয়ে যায়, তাছাড়াও কমপ্লিটলি স্মাচ প্রুফ আর ওয়াটার প্রুফও। আর এটার দাম কিন্তু মাত্র 99 টাকায়। ভাবা যায় এত কম দামে এত সুন্দর একটা কাজল। আর আমি বরাবরই কিন্তু এটাই ব্যবহার করি। তো দেখতেই পারছো আমার এক চোখে কিন্তু কাজল পরা হয়ে গেছে, এবার আমি আর এক চোখেও কাজলটা পরে নিই। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। দেখতেই পারছো কাজলটা পরে কতটা সুন্দর লাগছে চোখগুলো, আমি নিজে দেখে নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি। তো চলো এবার বেরোনো যাক। তো আমরা কিন্তু স্কুটিতে করে গেছিলাম, আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ গরম ছিল। তো রোদের মধ্যে পুড়তে পুড়তে আমরা চলে গেছিলাম বাজারে। তো বাজারে আমাদের একটু কাজ ছিল, কাজটা কমপ্লিট করার পরেই আমি চলে গেছিলাম একটা জুয়েলারির দোকানে। তো সেখানে গিয়ে আমার একটা মালা খুবই পছন্দ হয়েছে, যেটা আমি আর কি পরে পরেও দেখছিলাম, কিন্তু এই একই রকম মালা অনেকগুলো ছিল, তাই আমি বুঝতে পারছিলাম না কোনটা নেব। তো অবশেষে একটা মালা নিয়ে তারপরে আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
তো
তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, সেই কাজলটা কিন্তু সেইভাবেই আছে। আমার মেকআপ কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে গরমে ঘেমে, কিন্তু কাজল কিন্তু সেই একই রকমভাবে আছে। তো দেখতেই পারছো কি সুন্দর কাজলটা।
আমি তো ঝাল খেতে ভালোবাসি, তার জন্য আমার বর বেশি করে ঝাল দিয়ে এগরোল বানিয়ে নিয়ে এসেছে, কিন্তু এতটাই ঝাল হয়েছে যে আমি কান্নাই করে দিয়েছি খেতে গিয়ে। কিন্তু তাও কিন্তু আমার কাজলের কিচ্ছু হয়নি, তোমরা নিজেরাই দেখো। আর আমি কিন্তু জল দিয়ে মুখটাও ধুয়ে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। আমি তোমাদেরকে প্রথমেই বলেছি কাজলটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ।
তোমরা যদি এরকম কাজল পরতে চাও তাহলে কিন্তু এটা অবশ্যই কিনতে পারো। আমি কিন্তু এটা purple.com থেকে কিনেছি, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো। তাছাড়াও স্ক্রিনে দেওয়া QR code scan করেও তোমরা এটা কিনতে পারো।